নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো আলু দিয়ে শোল মাছের ঝোল। চলুন কীভাবে করতে হয় দেখে নিই। এই শোল মাছ রান্না করতে গেলে লাগবে শোল মাছ। আমি এখানে কয়েক পিস শোল মাছ নিয়েছি এবং সঙ্গে মাথাটাও নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আলু। আমি লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি, আপনারা আপনাদের রুচি মতো করে কাটতে পারেন। আর নিয়েছি গুঁড়ো মশলার মধ্যে ধনে পাউডার, জিরে পাউডার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। নিয়েছি তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে, পেঁয়াজ পেস্ট, স্বাদ মতো নুন, আদা পেস্ট, রসুন পেস্ট। আর রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। আমি এখন মাছগুলোকে নুন হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। শোল মাছ স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। মাছটা মেখে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছগুলো ভাজার জন্য। মাথাটা পরে আলাদাভাবে ভেজে নেব। এক পিস কিছুটা ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দেব। এবার অপর দিক ভাজতে দিলাম, আবারও উল্টে দিচ্ছি।
মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো মাছ তুলে নিই, এক এক করে ভেজে আমি সবগুলো মাছ তুলে নিয়েছি, মাথাটাও ভেজে নিয়েছি। এবার ওই কড়াইটাতেই একটু তেল দিয়ে আলুটা ভেজে নেব। তেলটা বেশি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য নুন, একটুখানি হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে ঢেকে দেব। ঢেকে ভালোভাবে নেড়ে নেড়ে ঢেকে ঢেকে আলুটা ভেজে নিচ্ছি। ঢেকে দিচ্ছি, আঁচটা কিছু কমিয়ে দিলাম। ঢাকাটা তুলে দেখছি। বেশ কয়েকবার নেড়ে নেড়ে ঢেকে ঢেকে আলুটা ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আলুটা তুলে ওই তেলেই আমি রান্নাটা করে ফেলব। মাছ আর আলুগুলো তো আমি ভেজে তুলে নিলাম। এবার রান্নাটা শুরু করছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই শোল মাছ, কাঁচকলা বা অন্য ঝিঙে আলু দিয়ে রান্না করে রুগীকে ও দিতে পারেন। এটা খুব শরীরের পক্ষে উপকারী মাছ। পেঁয়াজটা কিছু ভাজা হয়ে আসলে দিয়ে দেব একটু আদা বাটা, হাফ টিস্পুন আদা বাটা দিলাম। নাম মাত্র একটুখানি রসুন বাটা দেবো, রসুন বেশি দেবো না।
দিয়ে দেব সামান্য একটু জল, না হলে মশলাগুলো পুড়ে যাচ্ছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। এখানে ছোটো একটা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এবার আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব জিরে পাউডার, ধনে পাউডার, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, কোয়াটার চামচ হলুদ গুঁড়ো। এবার হালকা জল দিয়ে জল দিয়ে নেড়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাগুলো ভেজে নেব। আর একটু সামান্য জল দিচ্ছি। জল দিয়ে আর একটু নেড়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মাছ ভাজা আলু ভাজাতে তো নুন দিয়েছি, সেই জন্য একটু কম করে দিলাম। এবার দিয়ে দেব ভাজা আলুগুলো। ভালো করে এবার নেড়ে দেবো। ভালো করে নেড়ে দিচ্ছি। হালকা একটু জল দিয়ে দিব। সামান্য একটু ঢেকে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল।
আর একটু জল লাগবে, জল দিয়ে দিচ্ছি। এবার ফুটতে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো, মাথাটা মাথাটা তো একটু বেশি সিদ্ধ করতে হবে, তাই একটু আগে দিয়েছি। মাছের ঝোলটা সুন্দর ফুটে উঠেছে, আলুগুলো প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেব মাছগুলো। সুন্দরভাবে নেড়ে দিয়েছি, আর একটু সিদ্ধ হতে দেব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। কাশ্মীরি রেড চিলি পাউডার দিইনি, তবুও দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। আলু মাছ সুন্দর করে ভেজেছি, সেই জন্য কালারটাও সুন্দর এসেছে। আলুটা কিছুটা সিদ্ধ হয়ে আসলে তারপরে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। আলু দিয়ে শোল মাছের ঝোলটা একদম হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখালাম, দেখুন কি সুন্দর হয়েছে। আপনারাও করে দেখবেন। এই শোল মাছ স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আপনারাও রান্না করে দেখবেন। এই শোল মাছের ঝোল রুগীকেও খাওয়ানো যায়। যারা পেটের প্রবলেম তাদের কলা দিয়ে, শোল মাছ দিয়ে বা ঝিঙে আলু দিয়ে শোল মাছ দিয়ে পাতলা ঝোল করে খাওয়াতে পারেন। আজকের জন্যই এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।